নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। সবাই জলদি জলদি জয়েন করো। সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাবে। রাজ বলছে বৌদি গুড মর্নিং। Good morning. Prahlad বলছে হ্যালো, হাই। সবাই একটু ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও বন্ধুরা। যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই মুহূর্তে সাবস্ক্রাইব করো। আর সবাই একটু সুপার চ্যাটে জয়েন হওয়ার চেষ্টা করো।
বন্ধুরা, যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, আর ঝটপট ঝটপট করে সুপার চ্যাটে চলে এসো প্লিজ। সবাই একটা লাইক দাও, শেয়ার দাও, কমেন্টস করতে থাকো। হ্যাঁ, আমি সবার কমেন্টসই দেখছি। বন্ধুরা, আবারও বলছি, যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি ঝটপট করে সাবস্ক্রাইব করো আর জলদি জলদি সুপার চ্যাটে চলে এসো প্লিজ। সবাইকে রিকোয়েস্ট করছি। কেউ লাইভটা কেটে যাবে না, সঙ্গে থাকার চেষ্টা করো প্লিজ। সব বন্ধুদেরকে জানাচ্ছি গুড মর্নিং, শুভ সকাল। সবাই অনেক অনেক ভালো থেকো। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি এই মুহূর্তে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে যেটা করবে সেটা হচ্ছে সুপার চ্যাটে জয়েন হওয়ার চেষ্টা করবে। বন্ধুরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নাও আর তারপর সুপার চ্যাটে জয়েন হয়ে যাও। আবারও বলছি, যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি প্লিজ এই মুহূর্তে সাবস্ক্রাইব করো। আর সুপার চ্যাটে কে কে আসবে প্লিজ জয়েন হয়ে যাও। সবাইকে আমি রিকোয়েস্ট করছি, তোমরা সবাই একটু সুপার চ্যাটে জয়েন হওয়ার চেষ্টা করো, তাহলে আমার ভীষণ উপকার হবে। সকল বন্ধুদেরকে বিশেষ বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি সুপার চ্যাটে আসার জন্য। বন্ধুরা সবাই, তোমাদের সবাইকে আমার লাইভে স্বাগত জানাচ্ছি প্লিজ।
বন্ধুরা, যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই মুহূর্তে সাবস্ক্রাইব করো। আর প্লিজ সবাইকে আমি বারবার রিকোয়েস্ট করছি, সবাই একটুখানি সুপার চ্যাটে চলে আসে, সবাই একটুখানি একবার হলেও সুপার চ্যাটে জয়েন হোক প্লিজ। গুড মর্নিং বন্ধুরা, সকল বন্ধুদেরকে জানাচ্ছি গুড মর্নিং, শুভ সকাল সবাইকে, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে সবাই আমাকে সাপোর্ট করো। আর যেটা করবো সেটা হচ্ছে সবাই আমার সুপার চ্যাটে আসার চেষ্টা করবো প্লিজ।
বন্ধুরা, যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই মুহূর্তে সাবস্ক্রাইব করো। Good morning. সবাই একটু ঝটপট করে জয়েন করো। সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। প্রিয় সিং, ধন্যবাদ, আগে সাবস্ক্রাইব করা আছে, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। প্লিজ একটু কি তোমরা সুপার চ্যাটে আসতে পারবে বন্ধুরা? প্রিয় সিং, তুমি কি একটু সুপার চ্যাটে জয়েন করতে পারবে? সকল বন্ধুদেরকে বলছি, তোমরা সবাই একটুখানি সুপার চ্যাটে চলে এসো প্লিজ। প্রিয় সিং, ধন্যবাদ, প্লিজ সুপার চ্যাটে চলে এসো। তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য।
প্রিয় সিং, ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। বন্ধুরা, সবাইকে রিকোয়েস্ট করছি সুপার চ্যাটে চলে এসো, কারণ আমি আর বেশিক্ষণ থাকবো না লাইভে। অলরেডি বারো তেরো মিনিট হয়ে গেল, আর হয়তো পাঁচ সাত মিনিট মতো থাকবো। সুপার চ্যাটে আসার জন্য যে অনেক অনেক টাকা লাগে তা কিন্তু না, চল্লিশ একশো থাকলেই হয়। তো আমার কিছু যে ইউটিউবে চ্যালেঞ্জ আছে, তো সেগুলো পূরণ করতে হলে আমাকে সুপার চ্যাটে মানে তোমাদের সবাইকে একটু সুপার চ্যাটে আসলে আমার সেগুলো, তোমরা যদি সবাই সুপার চ্যাটে আসো আমার সেই চ্যালেঞ্জগুলো আমি পূরণ করতে পারবো। সেই জন্য সবাইকে একটু রিকোয়েস্ট করছি, তোমরা সবাই আমার সুপার চ্যাটে জয়েন হয়ে যাও।